বন্ধুরা, এই এক চামচে বাজিমাত হয়ে যাবে। গাছে যে মিলিবাগ ধরে, সেই মিলিবাগ দমন করার জন্য এই ম্যাজিক জিনিসটা এক চামচ দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে। Hello friends, B K K MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি কবিতা, আজ চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। এখন জুন মাস, জবা গাছের পরিচর্যা করে দেখাবো এই ভিডিওতে। বন্ধুরা, এই জুন মাসে যদি জবা গাছে ঠিকমতো পরিচর্যা করতে পারি, তাহলে প্রচুর পরিমাণে কুঁড়ি ও ফুল গাছে ভর্তি হয়ে আসবে। বন্ধুরা, এখন প্রায় বর্ষা নেমে গেছে। বৃষ্টির জল পেয়ে প্রতিটা গাছে কচি কচি পাতা ও ডগাগুলি খুব সুন্দরভাবে ভরে উঠেছে। গাছও হেলদি হয়ে খুব সুন্দর চিরসবুজ হয়েছে এই বৃষ্টির জল পেয়ে। এই বৃষ্টির জল পেয়ে কচি কচি যে ডগাগুলি বেরিয়েছে, সেই ডগাগুলিতে কিন্তু মিলিবাগের সৃষ্টি হয়, পাতা কুঁকড়ে যায়, কুঁড়ি হলুদ হয়ে ঝরে যায়। এই মিলিবাগের কারণে এই জিনিসগুলি কিন্তু হয়। এই রকম সমস্যার সমাধান হয়ে যাবে বন্ধুরা, যদি এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, তাহলে আপনার জবা গাছের কোনো সমস্যা হবে না। অনেক বন্ধুদের আগে ভিডিও দেখিয়েছি, রাসায়নিক কীটনাশক ও খাবার অনেক কিছু দেখাই, কিন্তু আজ ঘরোয়া পদ্ধতিতে বাড়ির মধ্যে যে সমস্ত আশেপাশে বাগানে হয়ে থাকে সেই ফেলা জিনিস, হয়ে থাকা জিনিসগুলোকে নিয়েই এই মিলিবাগের দমন করার জন্য এই জিনিসটি তৈরি করে গাছে যদি আমরা স্প্রে করি, তাহলে দেখবেন মিলিবাগ দমন হয়ে যাবে। জিনিসটি যদি গাছে ব্যবহার করতে পারি, এই খাবারটি এই জুন মাসেই প্রয়োগ করলে তাহলে আপনার জবা গাছ খুব সুন্দর হয়ে ফুল ফুটবে। তাহলে বন্ধুরা আসুন মূল কথায় আসি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আপনার জবা গাছে যে মিলিবাগ ধরে, সেই মিলিবাগের ঘরোয়া পদ্ধতিতে গাছের সমস্যার সমাধান করতে পারবেন। এই জিনিসটি দেখুন বন্ধুরা, এই এক চামচ যদি ব্যবহার করেন তাহলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। এখনও প্রচণ্ড গরম আছে, তাই বলবো বন্ধুদের দুপুরের সময়টা জবা গাছকে একটু ছায়াযুক্ত স্থানে গাছকে রেখে দিতে হবে, তা না হলে গাছগুলি ঝিমিয়ে পড়বে ও কুঁড়িগুলি ঝরে পড়বে। জবা গাছ সবসময়ের জন্য মাটি ময়েশ্চার পছন্দ করে, সামান্য যেন ভিজে ভিজে থাকে, সেই রকমই জবা গাছের মাটি পছন্দ করে। দুপুরের সময়টা একটু ছায়াযুক্ত স্থানে সরিয়ে রাখতে পারেন। বন্ধুরা এটা দেখুন, কালমেঘের পাতা, উচ্ছে পাতা বা করলা পাতা, এইরকম কালমেঘেরও গাছ নিচে আছে, দেখাচ্ছি। বন্ধুরা এইখানেই দেখুন এই করলা বা উচ্ছে গাছ এখানে হয়ে আছে। এই উচ্ছে পাতা বা করলা পাতা এগুলো তো তেতো, আমরা তো সবাই জানি করলাও তেতো, তবে করলা আমরা তুলব না, এই পাতাকে বেটে এই কালমেঘের পাতার সাথে এইগুলো পেস্ট করে কীটনাশক হিসাবে গাছে স্প্রে করব। এখান থেকেই আমি তুলে নিয়ে গিয়ে পেস্ট করব। বন্ধুরা এখানে এই যে লেবু, লঙ্কা, করলা পাতা আর কালমেঘ পাতা, এইগুলো আমি এই মিক্সি গ্রাইন্ডারে অফ ক্যামেরায় আমি পেস্ট করে এগুলো নেব। বন্ধুরা অফ ক্যামেরায় এটা পেস্ট করে নিলাম। বন্ধুরা এই পেস্টটা এটা জলের মধ্যে এটা দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে।
এই পেস্টটা এটা অফ ক্যামেরায় ছাঁকনি দিয়ে এর মধ্যে ছেঁকে নিয়ে এই ছাঁকা জিনিসটা এটা গাছে বিকালের দিকে এটা স্প্রে করবেন, যেখানে মিলিবাগ হবে। এইভাবে দু চার দিন স্প্রে করবেন, দেখবেন মিলিবাগ একেবারে দমন হয়ে যাবে। যেই গাছে মিলিবাগ হয় সেই গাছের পাতাগুলি বন্ধুরা ছোট্ট হয়ে কুঁকড়ে যায়, ফুলের কুঁড়িগুলো একেবারে ছোট ছোট হয়ে যায়। জন্য বলবো, যে গাছে বন্ধুদের বিশেষ করে লঙ্কা গাছে দেখা দেয় পাতা কুঁকড়ানো, সেই পাতা কুঁকড়ে যাওয়া জবা গাছে যদি হয়ে থাকে ছিঁড়ে ফেলে দেবেন বা জলে ফেলে দিতে পারেন, গাছের পাশে ফেলবেন না, তাহলে অন্য গাছে মিলিবাগটা হতে পারে। বন্ধুরা, এই জুন মাসে গাছে কি খাবার দেবেন? আমি তো এই খাবারটা এখন দিয়েছি গাছের মধ্যে, আপনারাও দিতে পারেন। এখানে কলার খোসা, পাকা ও কাঁচা যে কোনো খোসাকে ছোট ছোট করে এটা কেটে শুকনো করেছি, এটা মিক্সিতে ডাস্ট করে এই গাছের চারি সাইডে মাটিটা খুঁড়ে দিয়ে তার চারি সাইডে এই ডাস্ট দিয়ে দেবেন। আর কি করবেন, এরম কলার খোসাকে ভিজিয়ে রেখে দু চার দিন সেই জলটা এর চারি সাইডে দিয়ে দেবেন। এটাই গাছের খাবার। এই সময় এই খাবারটি দেবেন। জবা গাছের মাটিটা বন্ধুরা প্রায় সময় একটু খুশিয়ে দেবেন, মাটিটা যেন ঝুরঝুরে হয় সেইভাবেই করে রাখবেন, তাহলে দেখবেন খুব সুন্দর গাছ হবে, হেলদি, প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এইভাবে এই পরিচর্যা করবেন বন্ধুরা, তাহলে দেখবেন আপনার গাছে মিলিবাগ সৃষ্টি হবে না। ঘরোয়া পদ্ধতিতে এই সহজভাবে এই গাছের কীটনাশক যেভাবে খাবারের কথা বললাম, এইভাবেই আপনারা গাছের পরিচর্যা করবেন, এটাই সমস্যার সমাধান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবসময় যেসব বন্ধুরা ভিডিও দেখেন, প্রত্যেক বন্ধুকে আমার অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।